কীভাবে আমরা প্রম্পট বের করতে পারি এবং কিভাবে আমরা রিক্রাফট সম্পর্কে আমরা জানবো এবং কিভাবে রিক্রাফট থেকে আমরা ইমেজ, ভেক্টর সব কিছু আমরা বানাতে পারবো। তো সবাই শুরু করি। তো আমরা এখানে যদি গুগলে যাই বা যদি ব্রাউজারের উপরে লিখি রিক্রাফট, আমার তো আগেই লেখা ছিল, জাস্ট recraft.ai আমরা লিখি, তাহলে কিন্তু একটা ওয়েবসাইট খুলে যাবে বা আপনাদের গুগলের সামনে আসতে পারে, সেরকম খুলে যাবে। তো এখানে দেখবেন আপনারা একদম লেফটে create new project বলে একটা অপশন আছে। তো আমরা ক্রিয়েট নিউ প্রজেক্টে চাপ দিলাম। অনেক সময় একটা ঘুরে এরা ব্রাউজারের সমস্যা থাকতে পারে সবসময় বা নেট স্পিডে। তো এখানে এটা হচ্ছে সবচেয়ে রিক্রাফটের ডিফল্ট বলতে পারেন, মানে সবার প্রথমেই এটা দেখাবে, এটা চলেও বেশি। তো এগুলো সম্পর্কে কিছু কিছু আমাদের যেগুলো প্রয়োজন হবে সে বিষয় সম্পর্কে আমরা আলোচনা করি। তো এটা আমাদের প্রয়োজন হবে কারণ এটা হচ্ছে ডিফল্ট। ডিফল্টের সবসময় আপনি জানেন যে আউটপুট মাঝে মধ্যেই ভালো কিছু দেয়। তারপর হচ্ছে ভেক্টর আর্ট, এগুলোও আমাদের প্রয়োজন আছে। এখান থেকে আইকন বানাতে পারি আমরা, বা চাইলে অনেক কিছু আর্ট করতে পারি, আর্টের জন্যই এটা বেশি। তারপর এখানে এগুলো আপনাদের ইলাস্ট্রেশনে যারা কাজ করবেন তাদের প্রয়োজন আছে। তারপর লাইন আর্ট, আমাদের লাইন আর্টের প্রয়োজন আছে, লাইন আর্ট সম্পর্কেও আলোচনা করব। আইকন, যারা আইকন বানান এখান থেকেও আইকন বানাতে পারেন বা আউটলাইন থেকেও বানাতে পারেন। বাট আমার মত, আমার থেকে বেশ সবচেয়ে আমি আপনাদের সবসময় বেস্ট জিনিসটা সেখানে ট্রাই করি, তা আমি সবসময় ডিফল্ট জিনিসটা ইউজ করব। আরও অনেক কিছু ক্রিয়েট স্টাইল আপনি করতে পারবেন, ক্রিয়েট স্টাইল টাইপ করতে পারবেন, যে কারো ডিজাইন এনে এখানে আপনি কপি পেস্ট করে এখানে যদি ওই সেম স্টাইলের আপনার সব ডিজাইনগুলো হবে এরকম করতে পারেন। বাট আমি আপনাদের শেখাবো যেগুলো আপনার ক্রেডিট বাঁচবে আপনাদের, যারা এখান থেকে পেইড নেবেন, আমার কাছ থেকে নেন বা অন্য কারোর কাছ থেকে নেন, বাট পেইড তো অবশ্যই করবেন, ফ্রি I use করবেন না। তো এখান থেকে আমি যে ডিফল্টটা আমি কিভাবে আপনাদের মানে সেভ করা যায় ক্রেডিট আর সবচেয়ে ভালো আউটপুট পাওয়া যায় সেটাই আমি দেখাবো। তো যাই হোক, আমরা চ্যাট জিপিটিতে যাই, কিভাবে আমরা প্রম্পট বের করবো। তো আপনার চ্যাট জিপিটি সম্পর্কে সবাই জানেন, এখানে আর বলার কিছু নাই। তো এখানে আমি যদি লিখি যে আমি ধরেন আজকে আপনাদের শিখাবো আইকন বের করার, সো আনকমন আইকন যেগুলো আর কি কপিরাইট খাবে না বা সিমিলার ইস্যু, কারণ আমি আপনাদের শিখাবো না যেগুলো কপিরাইট বা সিমিলার ইস্যু হবে। তো আমি এখানে লিখলাম give me prompt about uncommon single icon vector, just আমি এগুলো লিখলাম। দেখেন এখানে কিন্তু প্রম্পট এসে গেছে একটা আসছে। আপনি যদি চান এখানে can I create 10 more completely different prompt, এগুলো আপনি এখানে মোর লিখলেই হবে। সেখানে আমি দেখি আউটপুটটা কেমন পাই। দেখেন এখানে সবসময় আনকমন লিখবেন, আনকমন না লিখলে কিন্তু আপনাদের একটু সমস্যা হবে সবসময়। এটা আমি আনকমন লিখছিলাম না, দেখেন এরকম ডিজাইন আমি মনে হয় না দেখছি, এই ডিজাইনটা পাওয়া যায় বেশি একটা, এটা কেমন সিস্টেম এটা ভালো লাগে না। যাই হোক আমি মোর দিই, একটা ডিজাইন নেওয়ার মতো। দেখেন একটা ডিজাইন কিন্তু আমরা নিতে পারি এখান থেকে। আমি জাস্ট জেপিজি সেভ করলাম। আস্তে আস্তে আপনারা দেখবেন সব কিছুই ভিডিওতে আপনাদের শিখাবো দেখাবো। তা আমি আর একটা প্রম্পট নিলাম, একটু টাইম লাগে, নেট স্পিড ভালো। দেখেন এরকম প্রম্পট কিন্তু আপনারা মনে হয় না দেখেন নাই বা এরকম ডিজাইন। তো এসব ডিজাইন আনকমন ডিজাইন কিন্তু চলে বেশি, আর চলার থেকে বেশি সবচেয়ে হচ্ছে আপনাদের অ্যাকাউন্টটা সেভ থাকবে, প্লাস সেলও হবে, দুটোটাই হবে। সো এরকম আপনারা ডিজাইন করতে পারেন, জেপিজি সেভ করবেন সবসময়। আর আপনারা যদি চান এখান থেকে ভেক্টর, আমি যে ভেক্টরের বিষয় আলাদা করলাম, এখান থেকে আপনারা চাইলে ডাইরেক্ট ভেক্টরও বানাতে পারবেন, জাস্ট ক্রেডিটটা একটু বেশি কাটবে। আর কিভাবে ক্রেডিট সেভ করবেন সামনের পার্ট বাই পার্ট আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন। যদি আপনারা পুরো ভিডিওগুলো পার্ট বাই পার্ট দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো দেখি একটু টাইম লাগে এটা। দেখেন এখানেও আউটপুট অতটা খারাপ দেয় নাই। এখানে দেখেন আমরা যদি আইকনে যাই, যেহেতু এটা আমরা আইকন বানাইতেছি, তো যদি আমরা আইকনে যাই, এখানে আমি যেহেতু কালারফুল দিতে চাইতেছি তো আইকনটা কালারফুল দিব। দেখি আইকনে কি কি টাইপের দেয়। দেখেন এটা আপনারা ট্রাই করে দেখবেন, সব কিছুতে সব প্রম্পটে সব কিছুতে সবগুলো ভালো দেয় না, আপনাদের ওরকম অনুযায়ী আগাইতে হবে। যেমন আইকনে দেখেন, আইকনে মোটামুটি খারাপ দেয় না, কিন্তু একদম আইকন টাইপেরই দিয়েছে। দেখেন বোঝায় কিন্তু রিয়েল একটা আইকন আমরা করছি এরকম। আর একটা ডিজাইন আমি আইকনে দিই দেখি। তো আমরা আউটপুট ভালো পেয়েছি কোথায়, আপনারা তো আমি যে আমার কথার সাথে মিল আছে নাকি দেখেন, আমরা কিন্তু ডিফল্টটাই আউটপুট ভালো পেয়েছি সবচেয়ে। সো বাট ডিফল্টটা একটু প্রবলেম হচ্ছে, আমরা ডাইরেক্ট এখান থেকে এপিএস বা এসভিজি ফাইল সেভ করতে পারবো না, জেপিজি বা পিএনজি আকারে সেভ করতে পারবো, তারপর বানাইতে হবে। দেখেন আইকনেও কিন্তু প্রম্পট অতটা খারাপ না। তো যদি আমি চেঞ্জ করি আবার রিক্রাফট V3 version র দিই, দেখেন আউটপুটটা কিন্তু এর চেয়ে ভালো আসবে। তো আউটপুটও ভালো পাবেন আপনারা, ক্রেডিটও সেভ হবেন। তো আপনারা কোন দিক যাবেন আপনারাই ডিসিশন নেন, আস্তে আস্তে দেখেন এটার আউটপুটটা আপনি দেখেন, শুধু দেখেন আউটপুটটা এর চেয়ে হাজার গুণে সুন্দর হয়েছে আমার মতে। তো যাই হোক, রিক্রাফট আপনাদের এরকম আপনারা প্রম্পট বের করবেন সবসময়, এরকম আরও বের করতে পারবেন, একটা প্রম্পট থেকে হাজার হাজার টাইপের বাই করতে পারবেন। দেখেন এখানে লেখা আছে এক টাইপের কিন্তু এই প্রম্পট আমি বের করি নাই। দেখেন ইকোটেক ফিউশন আইকন, এটা microscopic world icon, digital origami icon, তারপর নিয়ন অ্যাবস্ট্রাক্ট টুল আইকন। দেখেন এক এক টাইপের কিন্তু আইকন। আমি এখানে লিখছি জাস্ট মোর, এটা লেখার পর জাস্ট এখানে কিন্তু অনেক, তারপর যদি আরও লেখেন 20 মোর, তারপর আরও টাইটেল আসবে, মানে এই প্রম্পট আসবে। তো আপনারা কিন্তু প্রম্পটের অভাব পড়বে না। তো এরকম আপনারা রিক্রাফট থেকে বানাতে পারবেন, যেখান থেকেই বানান আপনারা এরকম বানাইতে পারবেন। তো নেক্সট পার্টে আমি দেখাবো কীভাবে ভেক্টর বানাবেন, আপ স্কেল করবেন। ধন্যবাদ সবাইকে এই পার্ট দেখার জন্য।